আজকে যে সাইকেলটা দেখাচ্ছি এটা হলো বাচ্চাদের সাইকেল, ফনিক্স ব্র্যান্ডের সাইকেল। এখানে দেখেন, এখানেও ফনিক্স লেখা আছে। আর এটা সাপোর্টিং চাকা যখন ঘুরবে, এটা বেয়ারিং সিস্টেম, যখন লাইট জ্বলবে আর বডির সাথে অ্যাটাচ করে ক্যারিয়ার পাচ্ছেন।
আচ্ছা,
অনেকে মনে করে যে না নর্মাল সাইকেল, এগুলো কিন্তু নর্মাল কোয়ালিটির সাইকেল না, খুবই ভালো কোয়ালিটি। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। আপনি ঘরে বসে আপনার বাচ্চার জন্য সাইকেলটা অর্ডার করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিউয়ার্স আছেন তাদেরকে বলে দিই যে আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত ফলো করতেছেন তাদেরকে বলে দিচ্ছি যে brand new video, brand new cycle এবং রিজনেবল প্রাইসের মধ্যে যদি সাইকেল চান অবশ্যই আমাদের চ্যানেলটাতে আপনি বেল আইকনটা দিয়ে সাথে থাকবেন, কারণ ফার্স্টে যখন আমরা ভিডিও আপলোড করবো আপনার নোটিফিকেশনে কিন্তু ভিডিওটা যে হিট করবে। আরেকটা কথা হচ্ছে যে আপনারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব আছেন তাদের জন্য কিন্তু আমরা একটা স্পেশাল গিফট সবসময় দিয়ে আসছি করবে এবং আমরা কিন্তু ফিউচারও দিয়ে যাবো। আপনারা যদি আসেন আমাদের সরাসরি শোরুমে অথবা হচ্ছে এসে আমাদেরকে দেখেন যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব আপনি আছেন, তাহলে আমাদের কাছ থেকে একটা স্পেশাল গিফট এক্সট্রা ফ্রি পাবেন। সাইকেলের যে প্রাইস তার সাথে যদি কোনো গিফট থাকে সেটা তো পাবেনই, পাশাপাশি একটা এক্সট্রা গিফট আপনারা জাস্ট সাবস্ক্রাইবার হিসেবে বা আমাদের ভালোবাসার জায়গা থেকে আমরা আপনাদেরকে গিফট অফার করব। তো আজকেও একটা চমৎকার সাইকেল আপনাদেরকে দেখাবো, বাচ্চাদের একটা সাইকেল। সাইকেলটা নিয়ে কথা বলবো মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
না, আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে যে সাইকেলটা দেখাচ্ছি এটা হলো বাচ্চাদের সাইকেল, বিশেষ করে মেয়ে বাচ্চা যারা, ছেলেরাও চাইলে চালাইতে পারবে।
মেয়ে বাচ্চাদের জন্য।
কারো বাসায় দুইজন আছে, একজন মেয়ে একজন ছেলে।
জি জি জি।
এখন মেয়ের জন্য নিলে ছেলেও চালাইতে পারবে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা
বিশেষত এটা মেয়ে বাচ্চাদের সাইকেল, কালার তারপরে ডিজাইন, এগুলো মেয়ে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের জন্য স্পেশাল ভাবে তৈরি করা হয়েছে।
আচ্ছা, মেয়েদের জন্য। আচ্ছা
তো এটা সাইকেলটা হলো 16 ইঞ্চি সাইজ।
আচ্ছা, কালারটা তো খুবই পছন্দের কালার, 16 ইঞ্চি সাইজের,
জি, 16 ইঞ্চি সাইজের। এটা হলো আপনার ফনিক্স ব্র্যান্ডের সাইকেল। এদিকে লেখেন, হ্যাঁ, ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, খুবই ভালো কোয়ালিটি।
number 1 brand,
ফনিক্সের ব্যাপারে আলাদাভাবে কিছু বলার নাই। এখানে দেখেন, এখানেও ফনিক্স লেখা আছে, প্রিন্সেস মুন।
প্রিন্সেস
হ্যাঁ, আর এটা সাপোর্টিং চাকা যখন ঘুরবে, এটা বেয়ারিং সিস্টেম, যখন লাইট জ্বলবে, জি, লাইটিং সাপোর্টিং।
light জ্বল,
আর বডির সাথে অ্যাটাচ করে ক্যারিয়ার পাচ্ছেন। ক্যারিয়ারটা অনেক মজবুত, বডির গ্যারান্টি তো 5 বছর আছে।
অনেক মজবুত থাকে।
বডির সাথে আপনার ক্যারিয়ার, এখানে আরেক বাচ্চা বসতে পারে।
ওয়াও, এত স্মুথ করে, এত স্ট্রং,
কিন্তু হ্যাঁ, এগুলো আপনার আশ্রয় মাশ্রয় বাচ্চা চালাইতে পারবে, যেভাবেই চালাক ভাঙবে না। যদি এভাবে আসলেও বাচ্চা ভাঙবে না, এভাবে যদি সাপোর্ট পালায়ও দেয় ভাঙবে না।
ভাঙবেন, খুবই চমৎকার। আচ্ছা,
অনেকে মনে করে যে না নর্মাল সাইকেল, এগুলো কিন্তু নর্মাল কোয়ালিটির সাইকেল না, খুবই ভালো কোয়ালিটি। মানে বাচ্চাদের জন্য যত সাইকেল হয় এগুলো বেস্ট কোয়ালিটির সাইকেলের মধ্যে।
বেস্ট কোয়ালিটি সাইকেলের মধ্যে এই সাইকেলগুলো আসলে এটা আসলে যারা দেখতেছে তারাও জানে ফনিক্স ব্র্যান্ডের।
হ্যাঁ, এর ডিজাইনটাও সুন্দর, এদিকেও প্রিন্সেস মুন লেখা হবে। আর এটার বডিতে কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট হবে।
এগুলো বডির সাথে প্রিন্ট করা।
রিমটা হবে অ্যালুমিনিয়ামের, স্প্রোক গুলো হলো আপনার খুবই ভালো কোয়ালিটির স্প্রোক, এবং টায়ারটাও ভালো টায়ার ব্যবহার করছে।
আচ্ছা,
সব দিকে আপনার 5 বছর প্রেমের গ্যারান্টি তো থাকছেই, 1 বছরের ফ্রি সার্ভিস এগুলো পাবেন। যদি কেউ দোকানে এসে নিতে চান, সরাসরি দোকানে এসে নিতে পারবেন। দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে অথবা ভিডিও স্ক্রিনে পাবেন। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। আপনার ঘরে বসে আপনার বাচ্চার জন্য সাইকেলটা অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
সেই ক্ষেত্রে অর্ডার করার জন্য আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
ওকে,
অনেকে আবার বলে ভাই আগে টাকা দিয়েছি প্রতারিত হয়েছি। তো আগে আপনারা টাকা দিয়েছেন এমন জায়গায় যেখানে দোকানে ঠিকানা নাই, বা সাইকেলটা আপনি কি নিতেছেন সেটা ভিডিও কলেও দেখেন নাই, ভিডিও কল দিয়ে দেখ লোকও দেখেন নাই, কাকে টাকা দিলেন। তো এই ধরনের জায়গায় অনেক সময় টাকা দিবেন না আপনারা। সাইকেলটা নিবেন, যে সাইকেলটা আপনারা নিবেন ওইটা অবশ্যই ভিডিও কলে দেখবেন, দেখা তারপরে আপনার সাইকেলটা আছে কিনা, দোকান আছে কিনা এই লোকের, তখন টাকা দিবেন, টাকা মার যাবে না।
জি,
তারপরেও অনেকে নয়ছয় করে অনলাইনের, মানে আসলে অনলাইন জায়গাটা হইলো বিশ্বাসের জায়গা, হ্যাঁ প্রতারণার জায়গাও আবার বিশ্বাসের জায়গা।
প্রতারণার জায়গা, হ্যাঁ হ্যাঁ, বিশ্বাসের জায়গা,
যদি আপনি মানে প্রতারককে তো আর বিশ্বাস করতে পারবেন না, তাই প্রতারণা করবে কিভাবে ওইভাবে।
<laughs>
অনেকে ফেসবুকে মনে করেন 25-30 হাজার টাকা জিনিস 5,000 টাকা লিখে দেয়, 2,000 টাকা লিখে দেয়। তো এখন এটা তো শুধু প্রতারকের দোষ না, আপনারও দোষ আছে। কারণ আপনি 30,000 টাকার একটা জিনিস 5,000 টাকা কিনতে কেন চাইবেন?
রাইট, হুম হুম,
বা আপনার এই জিনিসটা আপনি আসলেই দেখবেন তার দোকানের অ্যাড্রেস আছে কিনা, দোকানের যে পণ্যটা আপনি কিনতেছেন এটা ভিডিও কলে দেখবেন এটা আছে কিনা, তখন আপনি টাকা দিলে টাকা মার যাবে না ইনশাল্লাহ। আর মারিয়াম এন্টারপ্রাইজ আপনাকে যে জিনিসটা দেখাবে সেটাই, একটা দেখায় আরেকটা দিবে না, না থাকলে বলবে না, ঠিক আছে।
জি,
তাই এখন একটা দেখায় আরেকটা দিবে না, বা কোনো ডিফেক্ট মাল আপনি পাবেন না। মাল হাতে পাওয়ার পরে যদি পছন্দ হয় তাহলে এখানে টাকা দিবেন, নাহলে টাকা দিবেন না। আপনি যে আগে টাকা পাঠাইবেন ওইটাও ফেরত দেওয়া হবে, কোনো আপনার সংশয়ের কারণ নেই, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো নিশ্চিন্তে আপনারা মারিয়াম এন্টারপ্রাইজ থেকে অর্ডার করতে পারবেন,
জি, 1000 টাকা আপনার যদি 1000 টাকা কেউ মেরেও দেয় আপনার, তাহলে আপনার দুঃখ প্রকাশ করার কিছু নাই, কারণ দুনিয়াতে সে আপনার 1000 টাকা মারছে, সে একদিন না একদিন আখেরাতে হইলেও দিতে হবে।
আখেরাতে দিয়ে দেবে। আসলে
তো 1000 টাকা আপনার মারছে, সে আপনার পিছনে ঘুরবে, আপনার তার পিছনে ঘুরার দরকার নাই।
জি জি,
যে 1000 টাকা খাইয়ে তো আপনার বড় লোক হয়ে যাবে না।
আসলে আশা করি আপনারা এই বিষয়টা মারিয়াম এন্টারপ্রাইজের কাছে সবসময় ট্রাস্টের সাথে এই বিষয়গুলো হ্যান্ডেল করতে পারবেন।
এছাড়া এই ভিডিওতে তো আমরা ছোট সাইকেল দেখাইলাম। যদি আপনারা এছাড়া অন্য কোনো সাইকেল নিতে চান, যে বাচ্চা আরেকটু বড়, 7-8 বছর 10 বছর, বা বড় বাচ্চার জন্য বড়দের সাইকেল, গিয়ারওয়ালা, নন গিয়ার, কি ধরনের সাইকেল আপনারা চান আমাকে শুধু ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। আমি সময় করে ভয়েসের অ্যান্সার দেবো এবং পার্সেল করবো।
আচ্ছা,
সকাল 11টা থেকে রাত 10টার মধ্যে আপনারা অবশ্যই ফোন দিবেন, অথবা ফোনে না পাইলে মেসেজ দিয়ে রাখবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপ, ঠিক আছে।
10টা পর্যন্ত।
আর
আচ্ছা ভাইয়া, এই সাইকেলটার প্রাইসটা আমরা মনে হয় শেয়ার করিনি, মাত্র ৮,০০০ টাকা।
এই সাইকেলটার প্রাইস নিচ্ছে মাত্র 8,000 টাকা ভাই, 8,000 টাকা।
আচ্ছা,
আর এটার বড় সাইজটাও আছে, বড় সাইজটা 8,500। যদি কেউ, হ্যাঁ কালার আছে এটার মধ্যে 3টা কালার, আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে বলবেন, তা ভয়েস দিবেন, তাহলে আমি কালার গুলো ছবি পাঠাই দিচ্ছি।
এটা কালার থাকতেছে কয়টা? তো আশা করি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন আর ট্রাস্টের জায়গাটা আপনারা আসলে নিশ্চিন্ত থাকতে পারবেন। আর আমাদের কাছে সব ধরনের সাইকেলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ারটা করে দিন আমাদের ভিডিওটা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।